আপনারা অনেক সময় হয়তো পুডিং বানানোর চেষ্টা করেন, কিন্তু পারফেক্টলি পুডিং হয় না। হয় পুডিং ভালোভাবে নামানো যায় না, কিংবা পুডিংয়ের ভেতরে ছোট ছোট ছিদ্র থেকে যায়। পুডিং যে খুব সহজ রেসিপি তা কিন্তু নয়। পুডিংয়ের কিছু ছোট ছোট টিপস আছে, যার কারণে আমরা এই টিপসগুলো যদি না মেনে চলি বা না মেনটেন করতে পারি, সেক্ষেত্রে পুডিংটা সঠিকভাবে হয় না। পুডিং রান্নার সমস্ত ছোট ছোট টিপস নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। এই ভিডিওটি দেখে নিলে মাত্র তিনটি ডিম নিয়ে আপনারা পুডিং বানাতে পারবেন এবং এটি একদম পারফেক্ট একটি পুডিং হবে। সবাই আপনার পুডিং খেয়ে প্রশংসা করবে। পুডিং তৈরির জন্য আমি এক লিটার পরিমাণের দুধকে অর্ধেক করে নিয়েছি জাল দিয়ে। দুধের সাথে চিনি দিয়ে দিয়েছিলাম যেন দুধ যে চিনির সাথে মিশ্রিত হয়ে একটু পাতলা হবে, সেটা যেন একেবারেই জাল হয়ে ঘন হয়ে যায়। এক লিটার দুধকে হাফ লিটার করে নিলেই হবে। আমি আড়ংয়ের প্যাকেট দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী দুধ ব্যবহার করতে পারেন। তারপরে আমি তিনটি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। তার মধ্যে অল্প পরিমাণে দু থেকে তিন চিমটি লবণ এবং এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এখানে যে আমি দুধ জাল দিয়ে রেখেছি সেটি যখন একটু নর্মাল টেম্পারেচারে চলে এসেছে, এর মধ্যে তিন চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম এবং ভালোভাবে মিশিয়ে নিলাম। এটি করলে স্বাদ বৃদ্ধি পাবে, তবে এটি অপশনাল, আপনারা কেউ না করতে চাইলে এটি বাদও দিতে পারেন বা এই পয়েন্টটি স্কিপও করতে পারেন। এ পর্যায়ে মিশ্রিত করা ডিমের অংশগুলো আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এটাকে খুব ভালোভাবে ফেটতে হবে এবং মেশাতে হবে, তবে ফেনা ফেনা যেন না হয়ে যায় সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। যখন মেশানো হয়ে যাবে তখন অবশ্যই আপনি এটিকে ভালোভাবে ছেঁকে নেবেন। এই পয়েন্টটি কিন্তু বাদ দিলে চলবে না। এই পয়েন্টটি যদি বাদ দিয়ে দেন তাহলে পুডিং কখনোই ভালো হবে না এবং পুডিংয়ের ভেতরে ছোট ছিদ্র ছিদ্র হয়ে যাবে, যা দেখতে খুবই খারাপ লাগে। ভালোভাবে ছেঁকে নেওয়ার পর বাড়তি অংশটুকু আমি ফেলে দেব। আমি খুব ভালোভাবে এখানে ছেঁকে নিয়েছি। এবারে একটি সাত নম্বরের আমি টিফিন বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে এখানে তিন চা চামচ পরিমাণে চিনি দিয়ে আমি একটি ক্যারামেল তৈরি করে নেব। পুডিংয়ের চিনির বিষয়টি কিন্তু নির্ভর করবে যার যার টেস্টের ওপরে। আর যেহেতু ক্যারামেলের জন্য কিছু পরিমাণে চিনি দিতে হয়, আপনারা চেষ্টা করবেন পুডিংয়ের মধ্যে একটু কম পরিমাণে চিনি দিতে। আমি এক লিটার দুধের জন্য এক কাপ চিনি ওখানে ব্যবহার করেছিলাম আর তিন চামচ চিনি এখানে ব্যবহার করলাম। অল্প আঁচে এটিকে বারবার নেড়ে এর ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেল কিন্তু বেশি পরিমাণে পোড়ানো যাবে না, যদি বেশি পুড়িয়ে ফেলেন তবে পুডিং তেতো লাগবে। দেখতে পাচ্ছেন ক্যারামেল জমে গিয়েছে। এ পর্যায়ে আমি জমিয়ে রাখা বা মিশিয়ে রাখা পুডিংয়ের মিশ্রণগুলো দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু কোনো ফেনা হয়নি, যার কারণে পুডিংয়ের ভেতরের অংশগুলো ভালো হবে এবং দেখতে সুন্দর লাগবে।
সবটুকু মিশ্রণ দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দেব। এই পর্যায়ে আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি এবং পাত্রটার মধ্যে অবশ্যই একটি স্ট্যান্ড বসিয়ে নিতে হবে এবং টিফিন বাটি যেন অর্ধেক পর্যন্ত ঢেকে যায় সেই পরিমাণে পানি দিয়ে নিতে হবে। আমি প্রথমে চুলা জ্বালাইনি, আগে টিফিন বাটিটা বসিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি উপর দিয়ে ঢাকনা দিয়ে দেব। এমন একটা পাত্র নেবেন যেন ওপর দিয়ে ভালোভাবে এয়ারলক থাকে এবং কোনোভাবেই বাতাস বেরোতে না পারে। যদি বাতাস বেরোনোর সম্ভাবনা থেকে থাকে সেক্ষেত্রে উপর দিয়ে একটা শিলনোড়া দিয়ে দিতে পারেন। এই পাত্রটির মধ্যে যে একটি ছিদ্র আছে সেটি আমি একটি কাগজের সাহায্যে ঢেকে দেব। পুরো তিরিশ মিনিট জাল দেওয়ার পরে আমি চুলা বন্ধ করে দিয়ে পুডিংটা একটু ঠান্ডা করে ঢাকনা খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুডিং কিন্তু জমে গিয়েছে। তারপরে আমি এটিকে নর্মাল করে এনে প্রায় এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে আমি এটিকে আনমোল্ড করছি। আনমোল্ড করার আগে অবশ্যই চারপাশ দিয়ে খুব ভালোভাবে কেটে নিতে হবে। দেখুন আমার পুডিং কত ভালোভাবে সেট হয়ে গিয়েছে, ক্যারামেলও কোনোভাবেই পুড়ে যায়নি এবং দেখতেও কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতর থেকে কতটা সফট এবং জুসি হয়েছে। দেখুন আমার পুডিংয়ের ভেতরের অংশটি কিন্তু কোনো ফুটো ফুটো হয়নি, একেবারে সুন্দর স্মুথ হয়েছে। এভাবে যদি আপনি পুডিং বানান বারবার সবাই পুডিং খেতে যাবে।